আজকে প্রায় অনেক দিন পর নিজের পছন্দের একটা রেসিপি করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বড় ভিডিও নিয়ে। আজকের ভিডিও জুড়ে থাকছে মজার মজার রেসিপি আর হচ্ছে কি কি রান্না করলাম সারাদিন সেটাই শেয়ার করব। এই তো এখানে হচ্ছে আমি এই মাছের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো আমি কি দিয়ে বানিয়েছি শুনলে অবশ্যই হাসি আসতে পারে। এগুলো হচ্ছে আমি আমি মাছ বোনা করেছিলাম, তেলাপিয়া মাছ, পরে হচ্ছে খাওয়া হয়নি, দুই পিস মাছ বেঁচে গিয়েছিল। ওই দুই পিস মাছকে আমি কাটা ছাড়িয়ে বেছে সাথে অল্প একটু আটা দিয়ে আর হচ্ছে দিয়েছিলাম বাঁধাকপি কুচি আর পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে এই বড়াগুলো বেজে নিয়েছি। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। মানে মাছগুলো নষ্ট করতে চাইনি, ফেলে দিতে চাইনি, এই জন্য হচ্ছে এই বড়াগুলো বানিয়ে নিয়েছি, খুবই মজা ছিল। আর এই তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িগুলো আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটা দিয়ে এখন দিয়ে দিলাম দুইটা আস্ত কাঁচামরিচ। আমাদের ঘরে বেশি ঝাল খাওয়া হয় না, এই জন্য হচ্ছে ঝালের পরিমাণ খুবই কম দিই তরকারিতে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভাজা সরি কাঁচা গন্ধটা দূর করে নেব। এরপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছিলাম। এখন হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি হচ্ছে এখানে এগুলো দিয়ে বাঁধাকপি ভাজি করে নিব। এই রেসিপিটা অনেক দিন ধরে খাওয়া হয়নি। আর এত ছোট ছোট ছিল বাঁধাকপিগুলো, একেবারে ছোট ছোট ছিল। এখানে তিনটা বাঁধাকপি আছে, তিনটা মিলে এতটুকু হয়েছে। আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই বাঁধাকপি ভাজিটা অনেক বেশি পছন্দ করি, আমার ফেভারিট বললেই চলে। যাই হোক, এই তো এখানে বাঁধাকপি ভাজি করে নিচ্ছিলাম আর অপরদিকে হচ্ছে মাছ ভেজে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে ডাটা এবং আলু দিয়ে রান্না করব। এই তরকারিটাও অনেক দিন পর করলাম আর কি, ডাটা এখন খাওয়া হয় না বেশি। যাই হোক, মাছগুলো ভালোভাবে ভেজে আর ডাটাগুলো বেছে নিয়েছি সুন্দর করে। বাছতে অনেক সময় লেগেছিল। যাই হোক, এখন হচ্ছে ভাজিটা আমার পারফেক্ট হয়ে গেছে। এখন এই কড়াই মানে ভাজিটা নামিয়ে একই কড়াই হচ্ছে তরকারিটা রান্না করে নিব। এই তো আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিব। যারা আমার ভিডিওটা প্রথমবারের মতো দেখছেন সবার কাছে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক করবেন, কমেন্ট করে দিবেন। আর যারা এই অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, সবজিগুলো এখন হচ্ছে জুলের পানি দিয়ে দিব। জুলের পানি দিয়ে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো আর সাথে দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ শেষের দিকে দিলে ভালো ফ্লেভার আসে, ফ্লেভারের জন্য মূলত কাঁচামরিচটা ব্যবহার করা। যাই হোক, এই তো আমার তরকারির ফাইনাল লুক অলরেডি হয়ে গেছে। আর এই তো ছিল ওই ভাজিটা, বাঁধাকপি চিংড়ি দিয়ে ভাজিটা। এই ভাজিটা আমার সবচেয়ে ফেভারিট। এখন হচ্ছে খেয়ে নিব। তো আজকে খেতে খেতে।